রোজকার মতো চলে এলাম আমার কথা নিয়ে, আমার ছোটোবেলা, আমাদের পাঁচ ভাই বোনের দুষ্টুমি, সব কিছু নিয়ে। আমি মিনতি সাহা, একটা নদিয়া জেলার একটা প্রত্যন্ত গ্রামে জন্মিয়েছিলাম, মানে বর্ডার এলাকায় বলা চলে। তো বাবা প্রতিষ্ঠিত ব্যবসায়িক ছিলেন। আমাদের এমনিতে কোনো অভাব ছিল না, মানে অভাব জিনিসটা আমরা বুঝিনি, কিন্তু আমাদের হাতে তাই বলে কোনো টাকা পয়সা খুব একটা বেশি থাকতো না, থাকতো না বললে ভুল, আমরা নিতাম। তবে এমনি যে আমাদের পোশাক আশাক সব মানে দামি দামি পরতাম তা কিন্তু না, একদম নর্মাল। শুধু খাওয়া দাওয়াটা অন্যান্য বাড়ির থেকে আমাদের বাড়িতে বেশ ভালো ছিল আর কি। আর তাছাড়া আমাদের জমি জায়গা ছিল, সম্পূর্ণ চাষিও বলা চলে। মানে আমাদের বাড়িতে লাঙল ছিল, বলদ গরু ছিল, দুটো পার্মানেন্ট, একজন তো একদম সারাক্ষণ থাকতো গরুর দেখাশোনা, লাঙল নিয়ে যাওয়া। আবার আমাদের যে জমি ছিল সেই জমি ওখানে একজন লোক দেখাশোনা করতো, তার নাম ছিল বিজয়। তাকে দু বিঘা জমি দিয়ে রেখেছিল যে আমাদের অন্যান্য জমিটাও সে দেখবে, তার সঙ্গে সেই দুই বিঘা জমির সমস্ত ফসল নিজে চাষ করবে, নিজে খাবে। সেই ফসলটা উৎপন্ন যে হবে, যতদিন আমাদের জমি দেখাশোনা করবে সবটাই সে নিজে খাবে। তো এরকমভাবে আমাদের ছিল। কারণ আমাদের বাড়িতে আর জমিতে সাধারণত গম লাগাতো, আখও লাগাতো প্রচুর। আমাদের মানে আমরা যখন আখ খেতাম, নিয়ে আসতো বাবা কোনো দিন, যেদিন মানে জমিতে যেতেন, মানে একটা বোঝা কত হবে, পঞ্চাশ ষাট সত্তরটা আখ নিয়ে এসে ফেলে দিত, খা কত খাবে, মানে একটা গাড়ি বোঝাই করে আখ নিয়ে আসতো শুধু আমাদের খাওয়ার জন্য। তো সেই জন্য বলো না, খাওয়ার অভাব বা মানে চিরদিন খাওয়াটা আমাদের কাছে ব্যাপার ছিল না। মানে আমরা ভাবতাম এরকমই বোধহয় সবাই পায়। পরে আস্তে আস্তে বড় হলাম, বুঝতে পারলাম। মানে এমন এমনও হয়েছে আমাদের বাড়িতে যখন রান্না হতো, আমার স্কুলের বান্ধবীরা আমাদের বাড়িতে আসতো, তো সব কিছু মানে সমস্ত রান্না শেষ আর কি, কেউ যে আসবে, আমরা দুজন বান্ধবীকে নিয়ে বা তিনজন বান্ধবীকে নিয়ে কোনো কারণে স্কুল থেকে একটু ফাঁকা পেয়েছি, চলে এসেছি মানে টিফিন টাইমে। তো এসে যে আমাদের তখন হয়তো মা স্নান করছে বা পুজো করছে বা কিছু একটা, কিন্তু এসেই আমরা যে রান্না করতো সেই, আর আমার মার অভ্যেসই ছিল, ও মা মেয়েরা এসছে ওদের খেয়ে যেতে বল। তো বান্ধবীরা, আমার মা খুব মানে দারুণ আতিথেয়তা করতে পারতো, অতিথিকে কী করে সেবা করতে হয় আমার মার কাছ থেকে আমরা শিখেছি।
তো বন্ধুদের বলতাম, তখন আমাদের একটু খিদে খিদে পেত। আমরা কোনো দিন টিফিন নিয়ে যাইনি স্কুলে, ওই গুল টুল, মানে টাকাও দেয়নি, কোনো টিফিন বলে কিচ্ছু আমরা নিয়ে যেতাম না। স্কুলে খেয়ে যেতাম, আবার স্কুল থেকে এসে খেতাম। কিন্তু কোনো দিন যদি স্কুল থেকে মাঝে আসতাম, তখন ওই যে ওইভাবে আমার ওই যে রান্না করতো তার নাম হচ্ছে ননিবালা, সেই ননিবালা দিদিকে বলতাম, দিদি ভাত দাও। তো ভাত মাছ যা থাকতো, যা রান্না হতো আর কি সেদিন, সবটাই কিন্তু আমরা খেয়ে নিতাম। তাতেও যে আমাদের কম পড়তো, মানে আবার দুটো তিনটে মানুষ খেলো তার জন্য যে কম পড়তো তা কিন্তু না। মানে আমরা জীবনে দেখিনি কোনো দিন কম পড়েছে, ভাতের কম, ডালের কম, মাছের কম। হ্যাঁ, মাছটা হয়তো কমে যেত, রাত্রিবেলায় হয়তো অন্য কিছু করতো, কিন্তু যা মাছ থাকতো আমরা দিনেও খেতাম রাতেও খেতাম। তো দিনেরটা তো ভালোভাবেই হয়ে যেত, রাত্রিতে হয়তো অন্য কিছু করে ওটাকে ম্যানেজ দিত। এভাবেই আমাদের ই মানে খাবারের বাহুল্য খুব ছিল। খাবার যে মানে পায় না লোকে, এটা আমরা বুঝতাম না, জানতাম না। এইটুকুই আজকের মতো ছোটোবেলার গল্প তোমাদের সাথে। Bye bye.